হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো গো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, জানো তো, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক ভালো আছি। দেখো সকাল সকাল রান্না বান্না করতে চলে এসেছি। আর আজ জানো তো রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। বরমশাই বাজার করে নিয়ে এসেছিলো অনেক কিছুই, অনেক রকমের মাছই নিয়ে এসেছিলো। তবে আজকে কোনো মাছই রান্না করব না, আজকে কাতলা মাছের তেল চচ্চড়ি হবে। আর হলো বরমাসার জন্য দুটো ডিম ভাজা করলাম। আর কাজ করবো বাবাই সোনার জন্য এক পিস কাতলা মাছ ভাজা আমি করে রেখে দিলাম। আর ওই যে কাতলা মাছের তেলটা আজকে অনেকটাই ছিল তো, তাই ভাবলাম এত তেল চচ্চড়ি তো খাওয়া যাবে না, তাই অন্য আর কিছু রান্নাই করলাম না, এই দিয়ে যে খাওয়া দাওয়াটা হবে আজকে আমাদের। এই দেখো মাছ ভাজার তেলে আর একটু আমি সামান্য দিয়ে দিলাম তেল। তেল অল্পই দিলাম, কারণ কাতলা মাছের তেলে তো আরও তেল থাকেই। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরে, সামান্যই দিয়েছি, বুঝলে। এবার জিরেটা ভাজা হওয়ার পরে এই দেখো আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, আর এরপরে দিয়ে দেবো লঙ্কা। তারপরে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা ভালো করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে শীতের সব সবজিগুলো দিয়ে দেবো। ও হ্যাঁ, বলেই দিই সবজির মধ্যে কি কি আছে, বলে দিচ্ছি। আছে হলো ফুলকপি দিয়েছি সামান্য, আর ফুলকপির যে ডাঁটাগুলো থাকে না, ওই ডাঁটাগুলো একদম ছোটো ছোটো করে দিয়েছি। আর দিয়েছি হলো একটা আলু দিয়েছি, আর দিয়েছি অল্প করে বেগুন। এই যে এখন দিয়ে দেবো একটু লবণ হলুদ, কারণ লবণ হলুদ ছাড়া তো রান্না সম্পূর্ণই হবে না, তাই না? আমি কিন্তু তোমাদের রান্না শেখাচ্ছি না, তবে আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের আমি বলছি, বুঝেছ? এইবার কাঁচা লঙ্কার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাতলা মাছের তেলটা। তেলটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, বুঝলে? এই যে মাছের পটকাও আছে, আর এর মধ্যে ছিল সামান্য জল, জলটা আমি ফেলে দিলাম। এবার দিয়ে দেবো কাতলা মাছের তেলটা। দেখো কি সুন্দর না, ভারী টেস্টি হয়েছিল কিন্তু। এই দেখো কাতলা মাছের তেলগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে দেবো। এভাবেই রান্না করবো। ও হ্যাঁ, আর দেবো আমি সামান্য ধনে পাতা। এখন শীতকাল, সব কিছুতেই আমি প্রায় ধনে পাতা দিই, কারণ ধনে পাতা ফ্লেভারটা না আমার দারুণ লাগে। এই দেখো সব সবজি আমি এখন দিয়ে দেবো, তোমাদের দেখিয়ে নিলাম, বুঝলে? এই দেখো এক এক করে সব দিয়ে দিচ্ছি। এই দেখো এখানে বলেই দিলাম কি কি আছে, আগেই বলে দিয়েছি। এবার ভালো করে একদম অল্প আঁচে ঢেকে দিয়ে রান্না করব। এই রান্নাতে কিন্তু আমি কোনো জল দেব না। জল না দিলে যা টেস্ট হয় না কি বলবো, তোমরা একদিন রান্না করে খেয়েও কিন্তু। অবশ্য অনেকে কাতলা মাছের তেল পছন্দ করে না, আবার অনেকে আবার খেতে খুব ভালোবাসে। এই দেখো মানে হলুদ একটু কম হয়ে গেছিলো, তাই আবার হলুদের প্যাকেটটা আমি ঢেলে নিলাম, আর সামান্য হলুদও দিয়ে দিলাম। আর একটু পরে আমার রান্না বান্না হয়ে যাবে। আর কি রান্না করে মানে আজকে কি মেনু তোমাদের তা বলেই দিলাম। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, এই দেখো চচ্চড়ি রান্না আমার হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না, দেখেই কিন্তু লোভ আসছে। এই দেখো গরম গরম ভাত রান্না করেছি, ডিম ভাজা, কাতলা মাছ ভাজা দিয়ে আজকে আমরা তিনজনে খেয়ে নেব, দারুণ।